এই যে কাপড় ধুইতে চলে আসছে পিটুমণি। মামা, তুমি কাপড় ধুবে? কাপড় ধুবে? কাপড় কাচবে? তুমি মামুনি কাপড় কেচে দিবে? দুসু, এ দুসু, হাসি আসতেছে তোমার, হাসি আসতেছে। কাপড়ের মতো তুমি কি করো? আর ওই যে ওইখানে টুইন টাওয়ারে এগুলা চিল্লাইতেছে, দেখেন এইগুলা ওইখানে চিল্লাইতেছে টুইন টাওয়ারে। তুমি মামুনি কি কাজ করতে দিবে না? দুষ্টু কোকিল, পাগলু, চলে গেছো, আর আসবে না মামা? এই যে ক্যামেরা ওপেন করতে করতে সে দৌড় দিয়েছে। আমি নিচে কোনো কাজ করলেই সে এসে দৌড় দিয়ে এসে সারা ঘরে ঘুরে বেড়ায়। এখানে এই যে কাপড় চোপড় রাখছি, এগুলো ভিজাইতে হবে। এখন সে এসে দৌড় দিয়ে চলে আসছে, কারণ আমি এখানে। আম্মু আর আসবে না? মামা আর আসবে না? পিটু, মামা, ম্যাও ম্যাও, হু হু হু, আসো আসো আসো, ম্যাও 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 ম্যাও। তুমি কাপড় ধুবে? কাপড় ধুবে? কলিজা পাখি কাপড় ধুবে? ওকে, আল্লাহ হাফিজ।